নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আগস্ট মাসে অ্যাডেনিয়াম ফুল গাছের এই পরিচর্যা করলে ফুল কিন্তু ভরে ভরে ফুটবে এবং এখনই যদি এই পরিচর্যা যেটা দেখাবো সেটা যদি করে থাকেন, করতে থাকেন যতদিনের ব্যবধানে যেভাবে বলবো, তাহলে কিন্তু আপনাদের গাছে শীতকালের আগে অবধি অর্থাৎ একদম ডিসেম্বর অবধি কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফুল আপনাদের অ্যাডেনিয়াম গাছ থেকে পেতে পারবেন। আর এই পরিচর্যা যেভাবে প্রথমে মানে বর্ষাটা জাস্ট কিছুটা থেমেছে, মানে বৃষ্টি যে হারে হচ্ছিল কিছুটা থেমেছে দক্ষিণবঙ্গে, এখন বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, তো এই সময়টাকেই আমাদের কিন্তু খাবারটা খাইয়ে দিতে হবে অ্যাডেনিয়াম গাছে। এবং যতদিনের ব্যবধানে যে যে স্প্রেগুলো গাছের পাতায় করতে বলবো সেগুলো যদি করেন তাহলে দেখবেন আপনাদের গাছগুলো কিন্তু প্রচুর সংখ্যক ফুলে ভরিয়ে দিচ্ছে আপনাদের বাগান। তো বন্ধুরা, কী সেই পরিচর্যা ডিটেলসে শুরু করতে চলেছি, একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি স্কিপ করে যান মূল্যবান কিছু টিপস মিস করে যেতে পারেন। তো বলে দেবো বন্ধুরা, একদম যেভাবে বলবো পরপর সেইভাবে খাবারগুলো দেবেন আর যেগুলো সতর্কতা অবলম্বন করতে বলবো সেগুলো করবেন। আমার চ্যানেলে প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো আনার জন্য, আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিন চ্যানেলটাকে, যাতে সহজে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা, এই যে অ্যাডেনিয়ামের রোজি ভ্যারাইটি বা সিঙ্গেল পেটাল যেটাই বলি না কেন, আপনারা খালি দেখবেন যে অনেকে ভয় পাচ্ছেন, অনেকে বলছেন, প্রশ্ন করছেন আমার ফেসবুক মেসেঞ্জারে অথবা এই ইউটিউবে যখন ভিডিও দিচ্ছি তখন কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, কি করবে? এটা নিয়ে চিন্তার কিছু নেই, খালি কডেক্সটা দেখবেন যেন টাইট থাকে। কডেক্স মানে গোড়াটা অ্যাডেনিয়াম গাছের দেখবেন, খেয়াল করবেন। নতুন বাগানিদের জন্য বলে দিচ্ছি, হালকা হাতে চিপবেন, চিপে দেখবেন যদি শক্ত থাকে, টাইট থাকে, তাহলে কোনো চিন্তার কোনো কারণ নেই। হলুদ পাতা হচ্ছে, ঝরে যাচ্ছে, ঝরে যেতে দিন, আবার নতুন পাতা আসবে, নতুন কুঁড়ি সহযোগে আসবে। তো সেই নিয়ে একেবারে ভয় পাবেন না। আর এই অ্যাডেনিয়াম গাছে কি খাবার দেবো, আর অ্যাডেনিয়াম গাছের গোড়া বা এই কডেক্স সবসময় কিন্তু টাইট রাখতে হবে, অর্থাৎ ফাঙ্গিসাইডের ব্যবহার আমাদের করতে হবে সপ্তাহে একবার করে। মিডিয়াতে কিছুটা দেবেন, কিছুটা গাছের পাতায় স্প্রে করে দেবেন, তো এইভাবে করতে হবে। আর হাতির পায়ের মতো গোড়া হবে মোটা অ্যাডেনিয়ামের। এই যে খাবারটা দেখাবো, এই খাবারটা যতদিনের ব্যবধানে দিতে বলবো যদি দেন। সত্যি কথা বলছি বন্ধুরা, যে এই খাবারগুলো দিয়েই কিন্তু আজকের আমার গাছগুলো এই জায়গায় এসেছে দু তিন বছরের মধ্যে। এবং হ্যাঁ, অবশ্যই বেশ কিছু পুরনো গাছ আছে, সেদিক দিয়ে বলছি না, কিন্তু যেগুলো দ্রুত ডেভেলপ করেছে সেইগুলোই দেখাচ্ছি। আর মিডিয়া, মিডিয়াটা অনেকেই প্রশ্ন করেন যে আপনার পাথর দেখতে পাই মাটির মানে মিডিয়াতে অ্যাডেনিয়াম গাছে। তো হ্যাঁ, আমি মাটি ব্যবহার করি না, আমার যেহেতু ওপেন এরিয়ায় থাকে, তো যাতে না পচে যায় কডেক্স, সেই জন্য আমি কিন্তু মাটিটাকে একেবারে অ্যাভয়েড করি। আর অ্যাডেনিয়াম হচ্ছে মরুভূমির গাছ, অর্থাৎ মরু জাতীয় জায়গায় এর জন্ম। তো সেখানে বালি, পাথর এইসব নিয়ে এর উপরেই এর কিন্তু মানুষ হয়, মানে বড় হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা বালি চালার পর যে পাথরগুলো থাকে সেই পাথর নেবেন, বালি নেবেন, ভার্মি কম্পোস্ট নেবেন এবং মিক্সড কিছু সার নিয়ে আপনারা যারা নতুন বসাবেন তারা গাছগুলোকে রিপট করে দেবেন। এই যে এই গাছটা, এই গাছটা যেমন আমার সবচেয়ে পুরনো গাছ এটা, তো দেখছেন যে এরও কডেক্স কতটা মোটা, কতটা সুন্দর। তো আপনাদের গাছগুলোরও হবে, কোনো চাপ নেই, কোনো চিন্তা নেই। তো আমি যেভাবে বলবো সেভাবেই করতে হবে কেয়ারগুলো, তাহলেই দেখবেন হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, যে একটা টবের অর্ধেক আপনারা পাথর নিয়ে নেবেন, বালি চালার পর যে পাথর বের হয়, দেখুন আমার ছোটো গাছগুলোও সেম একইভাবে বসানো আছে। বালি চালার পর যে পাথর বের হয় সেই পাথর নিয়ে নেবেন হাফ, তার সাথে টোয়েন্টি পারসেন্ট বালি মিশিয়ে নেবেন, বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি সেই বালি মিশিয়ে নেবেন। তো একটা টবের কিন্তু ভরে গেল, তো সত্তর শতাংশ কিন্তু একটা টবের ভরে গেল, ফাঁকা যে তিরিশ শতাংশ পড়ে থাকবে, আমরা কুড়ি শতাংশ তার মধ্যে নিয়ে নেব ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই নিয়ে একটা টবের প্রায় নব্বই শতাংশ ভরে যাবে, কিছুটা ফাঁকা থাকবে, সেইখানে মিক্সড খাবার নিয়ে নেবেন, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ, এরকম মিক্সড খাবার নিয়ে নতুন গাছ যারা প্রতিস্থাপন করবেন এইভাবে প্রতিস্থাপন করে ফেলবেন। ছোট্ট ছোট্ট গাছে কুড়ি চলে আসবে। খোলা আকাশের নিচে গাছ রাখুন, বৃষ্টির জল খেলে গাছের গোড়াও মোটা হবে। আর যেটা বলছিলাম যে হাতির পায়ের মতন, হ্যাঁ যে খাবার দেবো একেবারে হাতির পায়ের মতন মোটা হয়ে যাবে। আর দেখুন বার্ড আসা শুরু করে দিয়েছে আমার গাছগুলোয়, তো কোনো চিন্তা নেই, আপনাদের গাছগুলোতেও আসছে সম্ভবত। আর যদি না এসে থাকে এই কেয়ারটা করে দেবেন, টোটাল গাছ কিন্তু ফুলে ফুলে ভরে থাকবে বন্ধুরা। দেখুন আজকের অ্যাডেনিয়াম হচ্ছে সহজ গাছ একটা, এর কারণ কোনো ধরনের রোগ পোকার আক্রমণ আমরা সেভাবে দেখতে পাই না। তবে হ্যাঁ, বাগানে যদি অন্য গাছ থাকে মিলিবাগের আক্রমণ দেখা দেয়, আর হ্যাঁ অবশ্যই মাইটস অ্যাটাক করে, তো সেই ক্ষেত্রে আমরা মাকড়নাশক যে কীটনাশক সেটা আমরা দশ দিনের ব্যবধানে বা পনেরো দিনের ব্যবধানে গাছের পাতায় একবার স্প্রে করে দিতে পারি। তো তাহলে আর মাইটসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই আপনারা মিলিবাগের ক্ষেত্রে এক্কা বা একতারা এই জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন। এখানে কী খাবার নিয়েছি, তো এখানে যেটা সাদা রঙের দেখছেন, মানে ধূসর সাদা যেটা, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ নিয়েছি। এটা সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ, বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। পটাশ নিয়েছি এক টেবিল চামচ এবং ডিএপি দানা নিয়েছি এখানে রয়েছে যেটা, সেটা হচ্ছে দুটো টবের খাবার রয়েছে, তো সেই জন্য এখানে ছ ছয় ইঞ্চি টব অর্থাৎ বারো থেকে ষোলোটা দানা রয়েছে ডিএপি। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডও এখানে ব্যবহার করা হয়েছে এক চা চামচ পরিমাণের মতন। এরপরে ভালো করে মিশিয়ে নেবো এই খাবারটা। এটা দুটো ছয় ইঞ্চি টবের খাবার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাহলে দুটো ছয় ইঞ্চি টবের খাবারের যে পরিমাণ সেটা আমি বলে দিলাম যে কতটা পরিমাণে কি মেশাতে হবে। তো সেই মতন নিয়ে এবারে খাবারটাকে অর্ধেক করে দিয়ে দেবেন। এবার আপনাদের কাছে যতগুলো টব আছে ততগুলো এই পরিমাণে খাবার নিয়ে নেবেন। যদি ধরুন আপনার কাছে দশটা টবে গাছ রয়েছে, ছয় ইঞ্চি টব রয়েছে দশটা, তো সেই ক্ষেত্রে এই খাবারটা যেভাবে দিয়েছি সেই রেশিওতে বানিয়ে নেবেন। অর্থাৎ মানে যেখানে সিঙ্গেল সুপার ফসফেট বা পটাশ বা ডিএপি যেভাবে দেওয়া রয়েছে বা ফাঙ্গিসাইড পাউডার যেটা যেভাবে দিয়েছি সেইভাবেই করে নেবেন। আর চার ইঞ্চি টবে অনেকের ছোটো গাছ যেমন আমার যেমন রয়েছে ওরকম যদি থাকে তো এই খাবারটা চারটে চার ইঞ্চি টবে দিতে পারবেন, কারণ গাছের বয়সটাও কম, খাবে কম। তাহলে বন্ধুরা এই যে খাবারটা, এই খাবারটা দেবেন, পনেরো দিন পরে রিপিট করবেন আরেকবার, তাহলেই দেখবেন গাছে ফুলে ফুলে যেমন ভরবে, তার পাশাপাশি কিন্তু গাছের কডেক্স বা গোড়াটা ঠিক হাতির পায়ের মতনই মোটা হবে। তো বন্ধুরা যেভাবে বললাম এই কেয়ারটা টবের মিডিয়াতে দিয়ে দিন, মিডিয়াতে এই খাবারটা করে দিয়ে মানে প্রদান করুন, গাছ দেখবেন অতি দ্রুততার সাথে আপনার বাগানকে ফুলে ভরিয়ে দিচ্ছে। আর বন্ধুরা কডেক্স বা গোড়া সবসময় চেক করবেন গাছের, যদি সিঙ্ক হয়ে থাকে, চুপসে থাকে তাহলে জলের প্রয়োজন আছে। আর যদি দেখেন পথপথ করছে তাহলে কিন্তু পচন লাগার সম্ভাবনা আছে। গাছটিকে মিডিয়া থেকে তুলে ভালো করে চেক করবেন, পচে যাওয়া অংশ কেটে বাদ দেবেন, ফাঙ্গিসাইড লাগিয়ে সপ্তাহখানেক রাখবেন, শুকনো হয়ে গেলে পুনরায় প্রতিস্থাপন করবেন। কোনো টেনশান নেই, একদম নির্দ্বিধায় বাগান করুন, চিন্তামুক্ত হয়ে বাগান করুন, কারণ বাগান আমরা করব মন ভালো রাখার জন্য। তাহলে বন্ধুরা যেভাবে বললাম ঠিক এইভাবে কেয়ারটা করুন। আর সামান্য জল দিয়ে দিতে হবে, কারণ খাবারটা যাতে মেশে মিডিয়ার সাথে এবং গাছ যাতে সেটাকে সাদরে গ্রহণ করতে পারে সেই জন্য। আর এইরকম পচা পাতাগুলোকে রিমুভ করে দিতে হবে টবের মিডিয়া থেকে, এই পচা পাতা রাখলে কোনোভাবেই কিন্তু চলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইভাবে পরিচর্যা যদি আমরা করি প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছে, তাহলে কিন্তু রেজাল্ট পাবেন দুর্দান্ত পরিমাণে। আর তখন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে হ্যাঁ অবশ্যই পলাশ তোমার ভিডিও দেখে রেজাল্ট পেয়েছি। তো যেটা বলবো, এই মিডিয়াতে খাবারটা দেওয়ার ঠিক তিন দিন পরে মিডিয়াতে কিছুটা দেবেন, কিছুটা গাছের পাতায় স্প্রে করবেন। সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা গাছের পাতায় কিছুটা স্প্রে করবেন এবং মিডিয়াতে কিছুটা প্রদান করবেন। টবের মিডিয়ায় যে খাবারটা দেওয়া দেখালাম তার থেকে ঠিক তিন দিন পরে। এর ফলে হবে কি, গাছের যেমন বৃদ্ধি বিকাশ ঘটবে, মানে শিকড়ের মধ্যে গাছের মানে নতুন জীবন একটা পাবে। তার পাশাপাশি কিন্তু গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে দ্রুততার সাথে। যেদিন টবের মিডিয়াতে বা গাছের পাতায় স্প্রে করলেন দশ ছাব্বিশ ছাব্বিশ, তার থেকে ঠিক দুদিন পরে আপনারা কিন্তু একটা পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটা স্প্রে করতে পারেন। তবে এটা সবার জন্য নয়, মানে যাদের গাছের কন্ডিশন ভালো আছে, কুড়ি আসবে বা ফুল ফুটে গেছে একবার, বর্ষার সময় ফুল সেভাবে আসেনি, আর তাদের জন্য নয়। এটা যাদের গাছে ফুল আসছে না তারাই কেবলমাত্র এই একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন। আমি বুস্টার টু দেখাচ্ছি, মানে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো একটা পিজিআর আপনারা স্প্রে করে দিতে পারেন, তাহলে ফুল কিন্তু দ্রুততার সাথে আসবে। আর যেদিন পিজিআরটা স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য যেটা আপনার কাছে হাতে আছে, হাতের কাছে রয়েছে, অন্যান্য গাছে স্প্রে করেন সেরকম স্প্রে করে দেবেন। আর পনেরো দিনের ব্যবধানে তো বললাম যে কীটনাশক যে কোনো স্প্রে করবেন, মাকড়নাশক একটা স্প্রে করতে পারলে খুবই ভালো হয়, কারণ অ্যাডেনিয়ামে দেখা যায় মাকড়ের আক্রমণ। তাই বলবো বন্ধুরা, যদি ভালোভাবে বাগান করতে হয়, খোলা মনে বাগান করতে হয়, যেভাবে স্টেপ বাই স্টেপ পরপর বলে গেলাম সেইভাবেই কেয়ারগুলো করবেন। পনেরো দিন পরে যখন মিডিয়াতে আবার খাবার দেবেন, তারপরে যেগুলো যতদিন বাদে পাতায় স্প্রে করতে বললাম সেইগুলো ততদিন পরে পরে দ্বিতীয়বারেও আবার রিপিট করবেন। অ্যাডেনিয়াম নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, কেউ বলবেন না যে আপনাদের অ্যাডেনিয়াম গাছে ফুল আসছে না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।